গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে আসলাম, চা বসাবো। SM blogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো বুধবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগ শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি সবসময় কিন্তু দুধের মধ্যে চাটা করি, যেহেতু দুজনের জন্য চা করি তাই দুধের মধ্যে চাটা করি। খুব কমই আমি জল দিয়ে চাটা করি, করা হয় না বলেই বলতে পারো। তো এখানে দেখো আমার চাটা হয়ে গেছে। তো ওদের জন্য আমি হরলিক্স নিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে হরলিক্সটা গুলে নিয়েছি, ওটা দিয়ে আবার চাটা একটু ঘুটে নিলাম। তো এদিকে ওদের হরলিক্সটা নেওয়া হয়ে গেছে দুজনের জন্যই, আর আমাদের জন্য নিচ্ছি চা। আয়ুষ, হাজবেন্ড, পূজা সবাই ঘুম থেকে উঠে গেছে। তো আমরা এখন সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে গেছি। তো আজকে ব্রেকফাস্টে আছে এখানে আয়ুষকে দিয়েছি কেক, আমরা নিচ্ছি মুড়ি চানাচুর, আবার আয়ুষ কোকোনাট বিস্কিট দিয়ে বসে বসে মানে হরলিক্স দিয়ে ভিজিয়ে খাচ্ছে। খেতে খেতে আবার টেবিলের মধ্যে একটু বিস্কুট ফেলে দিয়েছে, তার জন্যই বলছি ওটাকে পরিষ্কার কর। তো মানে ঘিন করছে, পরিষ্কার করবে না বলছে আমাকে। তো পরিষ্কার করে নিল, চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এসলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ হাজব্যান্ডের মোবাইলে একটু প্রবলেম হয়েছে, তো সেটা নিয়ে ঘাটাঘাটি করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় 9:30, 9:45টার মতো বাজে। তো আজকে রান্নার করার মতো তেমন কিছু ঘরে ছিল না। হাজব্যান্ড বলেছিল বাজারে যেতে, তো আমি না করলাম, যেতে হবে না। তো ঘরে তো ডিম আছে, তো ফ্রিজ থেকে 4টা ডিম বের করে নিয়ে আসলাম। এখন অমলেট করে নেব। আজকে অমলেট করে তারপরে তরকারি রান্না করব। দুই দিকে বসিয়ে দিলাম কড়াই। তো একদিকে ডিমটা অমলেট করে নেব, আর একদিকে তরকারিটা রান্না করে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আয়ুষ বলছে খাবার দেওয়ার কথা, তো ওদের টিচার এসেছে, ওরা এখন পড়ছে টিচারের কাছে। তো স্কুল বন্ধ আছে বলে টিচার এখন সকাল সকাল পড়িয়ে চলে যায়, কিন্তু স্কুল থাকাকালীন সন্ধ্যার সময় এসে পড়িয়ে যান। তো এখন রান্নাটা করে নিই, ভালো করে ডিমটা ঘুটে নিই, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু ভয় ভয় করে দিলাম, কারণ আয়ুষ পেঁয়াজ খেতে ভালোবাসে না, তবুও দিলাম, না হলে ভালো লাগে না। ডিম অমলেটে পেঁয়াজ কাঁচামরিচ কিছুই না দিলে নর্মালটা খেতে কেমন জানি লাগে, তো খেতে হয় কখনো কখনো আয়ুষের জন্য। তো ডিমটা ঘুটে এখন দিয়ে বসিয়ে দিলাম এই একটা তাওয়ার মধ্যে। তো এখন একটু ঢেকে দেবো, ঢেকে দিলে একদম কেকের মতো ফুলে খুব সুন্দর হয়ে ডিম অমলেটটা হয়ে যাবে।
আর এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। আমার চপারটাও এখন মানে নষ্ট হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে ওই চপারটা কিন্তু খুব কাজের। দুটো চপার ছিল, দুটোটাই কিন্তু স্প্রিং নষ্ট হয়ে গেছে। তো সবজি টবজি কাটতে অনেকটাই দেরি হয়েছে, কেটে ধুয়ে আসলাম। তো এখানে অনেকগুলো পেঁয়াজ, 7-8টা পেঁয়াজের মতো কুচি করে নিয়েছি। নিয়ে এখন এখানে দেখো আদা, রসুন আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে থেতো করে নিচ্ছি। তো এভাবে থেতো করেও রান্না করা যায়, একদম পাটার মতো পেশা হয়ে যায়। তো এখানে যে মশলাটা এখন কাঁচা মশলাটা থেতো করলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে গুলে নেব। এখানে দেব হলুদের গুঁড়ো, আর এটা অনলাইনের হলুদের গুঁড়ো, বেশি একটা কালার হয় না, অনেকটাই দিতে হয়। আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল হবে না। আর এই রান্নাটার মধ্যে আমি জিরা ব্যবহার করব না, এখানে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। খেতে খুব ভালো লাগে ডিম অমলেট করে ঝোল রান্না করলে। তো একটু জল দিয়ে এখন মশলাটা গুলে রেখে দেব। মশলা গুলে তরকারি রান্না করলে তরকারির কালারটা কিন্তু দারুণ আসে। তো দেখো কেক বলছি, ডিম অমলেটটা ঢাকনা তুলে নিয়েছি, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এখন ওপারটা ভেজে নেব, একটু নিচে দিয়ে লেগে গেছে। তো এখন যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। কাঁচা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, গুঁড়ো মশলাটা দিয়ে একটু ঢেকে দিলাম। আর এখানে ডিমটা আমি এখন পিস পিস করে কেটে নেব। তো দেখো পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। তখন ঢাকনাটা খুলে দেখি, দেখো মশলাটা সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। আরও 2-3 সেকেন্ড মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। যত মশলা কষানো হয় তত কিন্তু তরকারি টেস্ট হয়। আর এই মানে আদা রসুনের যে একটা ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে। এখন একটু জল দিয়ে দেব পরিমাণ মতো, কারণ এই আজকে এখন একটা তরকারি রান্না করে ওদেরকে খেতে দেব, ওদের খিদে লেগে গেছে। হাজব্যান্ড গেছে একটু মার্কেটে। তো ঝোলটা ফুটে যাওয়ার পর ডিমগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি গরম মশলা আর কোনো মশলাই ব্যবহার করব না, দারুণ লাগে খেতে এভাবে। তোমরা কে কে এভাবে ডিম রান্না করে খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার ডিম তরকারি রান্না করা হয়ে গেছে। আয়ুষের টিচার চলে গেছে, তো ওকে বসিয়ে রেখেছে পড়ার জন্য। অনেকগুলো নোট করতে দিয়ে গেছে। তো বললাম আমার রান্না হতে হতে তুই একটু নোটগুলি করে নে, তাই বিরক্ত হয়ে গেছেন। দেখো খাতা দিয়ে মুখ ঢেকে রেখেছে। আর টেবিলটা দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন বাজে প্রায় 11টা। তো উনি বসে বসে পড়াশুনো করছে, বিরক্ত হয়ে যাচ্ছে খেলা দেরি হয়ে যাচ্ছে। তো আমি এখানে ভাত বেড়ে নিলাম আয়ুষ আর পূজার জন্য, শুধু ডিম তরকারি দিয়ে। এখন ওদেরকে খাবারটা দেব, ওরা খাবে। আর হাজব্যান্ড গেছে বাজারে, বাজার থেকে আসলে আমি খাবো। একটু পান্তা ভাত আছে, ওটাই খাবো ভাবছি। জানি না আয়ুষ খাবে কি না, কিন্তু ঘ্যান ঘ্যান করবে, যেহেতু পেঁয়াজ দিয়েছি, ও পেঁয়াজ একদম পছন্দ করে না। তো ওরা ভাই বোন দুজন বসে খাচ্ছে গরম বলে, ওর দিদি ওকে ভাতটা মেখে দিচ্ছে, আর আমি এদিকে আরেকটা তরকারি রান্নাবান্না করছি। আর প্রচণ্ড গরম লাগছে, যেই গরম পড়েছে কি বলবো তোমাদের। তো কড়াইতে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি তেল দিয়ে। আর এখানে দেখো অনেকগুলো ঝিঙ্গে কেটে নিলাম, প্রায় 2 কেজির উপরে হবে। হ্যাঁ, তো এভাবে মানে ঝিঙ্গে রান্না করলে অনেকটাই ঝিঙ্গে লাগে, কারণ যখন রান্না করার পর দেখবে অল্পখানি হয়ে গেছে। তো আজকে ঝিঙ্গেটা একটু অন্যরকমভাবে রান্না করছি। এখানে দেখো কিছু কাঁঠালের বীজ, হ্যাঁ, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁঠালের বীজ দিয়ে ঝিঙ্গা দিয়ে নিরামিষ একটা সবজি রান্না করব। নিরামিষ নয়, মানে মাছ ছাড়া আর কি। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটার মধ্যে আমি জল ব্যবহার করব না, ঝিঙ্গে থেকে যে জলটা বেরোবে ওটা দিয়ে এই রান্নাটা হবে। আর এখানে মশলার মধ্যে দিচ্ছি দেখো একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু দিচ্ছি জিরের গুঁড়ো। তো এখন দিয়ে সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ঢাকনা তুলে নেওয়ার পর দেখো এক পুকুর জল হয়ে গেছে, এক হাঁটু জল হয়ে গেছে ঝিঙে থেকে জল বেরিয়ে। তো এটা বেশিক্ষণ মানে রাখাও যাবে না, জলটা কিছুটা শুকিয়ে নিলে রান্নাটা খুব ভালো হবে। তো ঝিঙে রান্নাটা আমার হয়ে গেছে। তো দেখো এখন রেডি হয়ে গেছে, যাচ্ছি একটু মার্কেটে। তো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।